নমস্কার, দেখছেন নিউজ টাইম আর আপনাদের সঙ্গে রয়েছি আমি সানন্দা। প্রথমেই নজর রাখবো subhendu adhikari তিনি বক্তব্য রাখছেন সেদিকে।
যাবে না, যাবে না চাকরি। कुछ नॉन कुछ वेटिंग और कुछ अनएम्प्लॉयड यूथ ऑर्गेनाइजेशन सब मिलके एक एपॉलिटिकल प्रोग्राम का ऐलान किया है। ये लोग हम लोग का participate without flag, without any political condition, ये उसको अलाउ करेगा तो हम सब शामिल होगा।
दादा, कल रामनवमी कैसा गया? पार्क सर्कस में कुछ
बीजेपी के ऊपर कुछ अटैक हुआ है,
बहुत अच्छा हुआ, बढ़िया हुआ।
दादा एबीसी का बोले थे दादा, एबीसी जो एबीसी कहा है ममता बनर्जी का प्लान बनाया
ये लोग को सिविक टीचर बनाने का प्लान बनाया। ये लोग मेरिटोरियस है, इसका एकेडमिक तगड़ा है, कोई टीचर सिविक बनने वाला नहीं है।
आज जिस तरह से उन्होंने सबके साथ बुलाया, लेकिन वहाँ पे लोग बात करने के लिए
नहीं नहीं नहीं, सबको नहीं बुलाया। 26,000 affected, she allowed only 7,000। कोई इंटरेक्टिव सेशन नहीं हुआ।
ये लोग लगातार ये जो डिमांड कर रहे हैं।
ठीक है, छोड़ो ना भाई,
শুভেন্দু বাবু, চাকরি প্রার্থীরা বলছেন
তোমরা এই 7,000ই যোগ্য, এই 7,000 যোগ্য মমতা ব্যানার্জি জানলো কি করে?
ওটাই তো আমরা বুঝতে পারছি না। আমরা মুখের কথায় মানছি না, আপনারা ইয়ে করুন, আমাদের আমরা পাচ্ছি না, থাকতে হবে, আমরা আছি, আপনারা আসুন।
এই 7,000 যোগ্য জানলো কি করে? একদম চিন্তা করবো না, আমরা আছি। এই যে 7,000 যোগ্যটা বাঁচলো কি করে?
এই লিস্টটাই জমা দিত,
এদের ইন্টারেকশন হলো না, এদের কাছ থেকে শোনা হলো না।
কোনো কথা হয়নি। তৃণমূলের ওখানে দালাল থেকে সুবিধা হয়েছে।
তারা বলছে
শুভেন্দুদা,
অনেকে আপনার কাছে এলেন, বৈঠকে গেছিলেন, সেখান থেকে আপনার
এই তো সবাই দেখুন না, আমি বলছি এই 7,000 কি করে যোগ্য বলছি, এই যে 7,000 যোগ্য কি করে বলছেন, এদের ইন্টারেকশন হলো না। আপনি প্রথম দিন বললেন 26,000-এ শুনবো, টেন্টেড কারা তো অভিজিৎ গাঙ্গুলি বলে গেছে, সেটা উনি পারেন, ওনার ক্ষমতা আছে, কিন্তু এই টিচারটি সিভিক টিচার হবে না। এর পড়াশোনা আছে, এ অনার্স আছে, এ বিএড আছে, এ এমএ পাস।
দাদা, আমরা প্রকৃত যোগ্য দাদা, আমরা প্রকৃত যোগ্য।
না, এরা ভলেন্টিয়ারি সার্ভিসও দেবে না, এরা সিভিক টিচারও হবে না।
আমাদের ওএমআর সিটও পাবলিশ করেনি আজ পর্যন্ত। আমরা চাইছি আমাদের 11, 12-এর ওএমআর সিট পাবলিশ করা হোক এবং প্রকৃত যোগ্যদের তালিকা দেওয়া হোক। ওই কে অযোগ্য কে অযোগ্য না, প্রকৃত যোগ্যদের।
আপনারা ইন্ডিভিজুয়াল রিড করুন, আমরা লয়ার দেবো, যাকে চাইবেন লয়ার দেবো, টাকা লাগবে না, আমরা বিজেপি এমএলএরা বেতন থেকে দেবো।
আমরা আপনাদের সাহায্য।
আপনাদের ভরসায় আছি, আপনাদের ভরসায় আছি, আমাদের বাঁচান,
আমরা এক মাসের বেতন দেবো আপনাদের। হবে হবে,
আমরা আছি, আমরা আছি।
আমাদের সম্মানটা ফিরিয়ে দিন।
হ্যাঁ একদম, আমরা যেতে পারছি না দাদা, আমরা মুখ দেখতে পাচ্ছি না, দেখাতে পাচ্ছি না।
সম্মান আছে তোমার, সম্মান আছে, সম্মান আছে। কাঁদবে না, কাঁদবে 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 না, না কাঁদবে না,
কোথায় আছে দাদা? আমরা রাস্তা দিয়ে যেতে পারছি না, সবাই আমাদের দিকে দেখাচ্ছে, আমাদের বাঁচান।
কাঁদবে না, কাঁদবে না, হারবে না, না হারবে না, হারবে না, তুমি তুমি হারবে না, হারবে না তুমি।
হারার প্রশ্ন নেই, কারণ আমরা যোগ্যতা দিয়ে যোগ্যতায় চাকরি পেয়ে এসেছি, কারো দালালি করে পাইনি, কারোকে টাকা দিয়ে পাইনি।
শুভেন্দুদা যে পরিস্থিতি,
আপনি জল, এই পাপে ধ্বংস হবে মমতা ব্যানার্জি। 16 বার হিয়ারিং হয়েছে। আপনি যদি যোগ্য তালিকা দিতেন আজকে এই দৃশ্য দেখতে হতো না বাংলায়।
শুভেন্দু বলছে সুপ্রিম কোর্টের কাছ থেকে যোগ্য অযোগ্য তালিকা চাইবেন মুখ্যমন্ত্রী বলছেন।
ভরসা করে না, সবাই জানে মুখ্যমন্ত্রী মিথ্যাবাদী,
তারাই বলছেন, মানে বিশ্বাসই করতে পারছি না।
বিশ্বাস করে না। একটা লোক বেছে বেছে ঢুকিয়েছে, তারাই বিশ্বাস করে না,
রাজ্য সরকার তালিকা দিবে সুপ্রিম কোর্ট।
বিরোধী দলনেতার কাছে ছুটে এলেন, রাজ্যের মুখ্যমন্ত্রীকে
বিশ্বাস করে না। জিজ্ঞেস করুন, আরে কেউ বিশ্বাস করে না।
পরীক্ষা নিলেন যে তালিকা দিবে সুপ্রিম কোর্ট, টাকা খাবে ওরা আর তালিকা ধরাবে সুপ্রিম কোর্ট।
ঠকবাজ চিফ মিনিস্টারকে বিশ্বাস করে না। ওরা যদি ইন্ডিভিজুয়াল যায়, আমরা যে লয়ার চাইবে সেই লয়ারের ফিস আমরা দেব।
যারা চাকরিরত সঠিকভাবে কথা বলতে
ওরা যদি রিচ করে, যাদের ওএমআর আছে এবং যারা যোগ্য, তারা যে লয়ার চাইবে ঠিক করে দেওয়া এবং লয়ার ফিস আমরা পে করব।
এখান থেকে বলছে প্রধানমন্ত্রী হস্তক্ষেপ চাইছে, প্রধানমন্ত্রী হস্তক্ষেপ চাইছে।
এখানে ইউনিয়নের রোল কম।
শুভেন্দু স্পেসিফিক জানতে চাই, চাকরি হারাদের সঙ্গে আপনারা কিভাবে থাকবেন এবং তাদের আগামী দিনে কি পথ দেখাবেন?
আমরা থাকবো, আমরা আমরা থাকবো, আমরা থাকবো, আমরা ওয়ার্কিং। তাড়াহুড়ার কিছু নেই, 3 মাসের কোনো কাটাবো ডেট নেই। কিন্তু মমতা ব্যানার্জি আজ যা বলেছে করতে হবে। উনি সুপ্রিম কোর্টে রিভিশন পিটিশন করেছেন, উনাকে যোগ্য তালিকা সুপ্রিম কোর্টে জমা করতে হবে। পরিষ্কার ডিমান্ড, যোগ্য তালিকা আপনাকে দিতে হবে, নইলে 21শে এপ্রিল নবান্নতে দেখা হবে।
আপনি যাবেন? আপনিও যাবেন? যাবেন নবান্ন?
এরাদের যদি আপত্তি না থাকে আমি যাব,
আপনাদের আপত্তি আছে?
কারোর আপত্তি নেই, না থাকলে
নবান্ন গেলে আপত্তি আছে? শুভেন্দু অধিকারী তিনি জানালেন যে 21 এপ্রিল নবান্ন চলো যে অভিযানে যদি চাকরি হারারা চান তাহলে শুভেন্দু অধিকারী তিনি যাবেন। আবারও অ্যাসেম্বলির সামনে দেখাবো
সুযোগ করে দিয়েছে মমতা ব্যানার্জি।
বিরোধী দলনেতার সঙ্গে কথা বলতে এসেছেন এবং বিরোধী দলনেতা জানাচ্ছেন যে চাকরি হারাদের সঙ্গে ওনারা থাকবেন।
এই প্রশ্ন যদি মমতা ব্যানার্জি করে থাকে, সুযোগ মমতা ব্যানার্জি করেছে। 16 বার সুপ্রিম কোর্টের হিয়ারিং এ আপনি যদি যোগ্য তালিকা দিতেন তাহলে আজকে এই অভিযোগটা আমি করতে পারতাম না। আপনি হাতে ধরে
শুভেন্দুদা সর্বদলীয় কোনো বৈঠক চাইছেন? তারা আপনাকে
চাকরিহারাদের পাশে থাকার আশ্বাস বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। চাকরিহারাদের সঙ্গে কথা বললেন বিরোধী দলনেতা, তিনি আশ্বস্ত করেছেন চাকরিহারাদের। এর আগে আপনারা জানেন যে চাকরিহারাদের নিয়ে সাংবাদিক বৈঠক করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।